আপনি কি কালার দেখে রেজিস্টারের মান বের করতে পারেন না? আজকে আমি আপনাদের শিখিয়ে দিব কীভাবে ফোর্থ ব্যান্ড রেজিস্টারের কালারের মান বের করতে হয়। প্রথমে আপনাদের কালার কোডটা মুখস্থ করতে হবে। এটা মুখস্থ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এর একটা প্যাটার্ন আছে, যেরকম হচ্ছে কা বা লা ক হ স নি বে ধু সা স। যেমন কতে কালো, বতে বাদামি, লতে লাল, কতে আবার কমলা, হতে হলুদ, সতে সবুজ, নিতে নীল, বেতে বেগুনি, ধুতে ধূসর, সাতে সাদা। প্রথম দুটি ব্যান্ড হচ্ছে মানের জন্য, তৃতীয় ব্যান্ডটি হচ্ছে মাল্টিপ্লাইয়ের জন্য এবং চতুর্থ ব্যান্ডটি হচ্ছে টলারেন্স ব্যান্ড। ধরে নিলাম আমাদের কাছে একটি রেজিস্টার আছে যার কালার হচ্ছে হলুদ, বেগুনি, বাদামি এবং সোনালী। সো এটার মান আমরা বের করি। হলুদের মান হচ্ছে চার, বেগুনির মান হচ্ছে সাত। তারপর যেহেতু এরপর মাল্টিপ্লাই ব্যান্ড, তো আমরা এখানে দেখছি যে বাদামি কালার, সো বাদামি কালারের মাল্টিপ্লাই হচ্ছে into ten to the power one, আর এর টলারেন্স ব্যান্ড হচ্ছে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। তো আমরা সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা মাত্র চারশো সত্তর ওহমসের রেজিস্টার। তো এই ছিল ফোর্থ ব্যান্ড কালার কোড রেজিস্টারের মান নির্ণয় করার। যদি আপনাদের কারো কনফিউশন থাকে আমাদের জানাতে পারেন।